আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এখন আমার বাবা ছাদ বাগানের বেগুন গাছের বেগুন উঠাবো। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ও সুন্দর বেগুন ধরছে। এখন আমরা এগুলোকে কেটে নামাবো। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় বেগুন ধরছে। দেখুন এখন আমরা এখন নামাচ্ছি এটাকে। তো দেখছেন কত ভালো বেগুনটা, একদম ফ্রেশ, আমাদের ছাদ বাগানের নিজেদের চাষ করা। এখন আপনারা দেখছেন ওই যে আরেকটা বেগুন উড়াচ্ছি। তো দেখছেন এই যে কত সুন্দর বেগুন, এই যে এদিকে একটু
এদিকে।
এই দেখছেন, এই যে এদিকে একটা উঠাবো।
কথা বলা।
তো দেখছেন অনেক বড় বড় আর সুন্দর বেগুন উঠেছে। আপনারা 4-5টা বেগুন গাছ লাগালেই দেখবেন যে অনেকগুলো বেগুন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আর একটা বেগুন নামাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একটা বেগুন উঠেছে। দুটো ছোট বেগুন আছে, আর দেখুন এখানে দুটো বড় বড় বেগুন আছে। আপনারা যদি 4-5টা করে বেগুন গাছ লাগান তাহলে দেখবেন অনেকগুলো বেগুন ধরবে। প্রতি মাসে 4-5টা করে বেগুন ধরে আমাদের কাছে, আপনারাও লাগাবেন আর সুন্দর সুন্দর তাজা তাজা আর বিনা খরচে বেগুন খেতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।